আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়াল ইসম। আল্লাহ তাআলা বলেন, কিছু মানুষ এরকম রয়েছে যে সমস্ত মানুষগুলি তারা করে কি, গ্রামের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বিভিন্ন রকমের তারা গান বাজনা সংস্কৃতি উল্টা পাল্টা নিয়ে আসে, আর সেটাকে কখনো প্রকাশ্যে করে, সেটাকে অনাপ্রকাশ্যে করে। আর এই প্রকাশ্যে এবং অনাপ্রকাশ্যে করার কারণ থেকে আল্লাহ তাআলা কখনো জমিনি বালা দেন, কখনো আসমানি বালা দেন। আল্লাহ তাআলা এরকম ভাবে বালাগুলি দিয়ে থাকেন। আল্লাহ তাআলা পারা নম্বর একুশ, সূরার নাম সূরাতুর রুম। আল্লাহ তাআলা সূরাতুর রুমে একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, জলে এবং স্থলে তোমাদের হাতের কামাই করা যে সমস্ত বিপদ আপদগুলি আসে, ওই সমস্ত বিপদ আপদগুলি তোমরা নিজেদের হাত দ্বারা সেগুলোকে তোমরা কামাই করো, যার কারণ থেকে আমি আল্লাহ তাআলা তোমাদের ওই কৃত কর্মের ফলটা আমি আল্লাহ তাআলা দিয়ে থাকি। কি জন্য বান্দা দিয়ে থাকি এটাও তোমরা ভালো করে জেনে নাও। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শায়েস্তা করার পরে আমার বান্দাগুলি আমার দিকে ফিরে আসে কি আসে না সেটা আমি দেখতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা পারা নম্বর পঁচিশ সূরার নাম সূরাতুশ শুরার মধ্যে আল্লাহ তাআলা তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলেন, বান্দারে, তোমাদের কাছে যখন কোন আযাব এবং গজবগুলি আসে, সেই সমস্ত আযাব এবং গজবগুলি তোমাদের কৃতকর্মের কারণ থেকে, তোমরা যেরকম কাজ করো ওই কাজের কারণ থেকে আমি আল্লাহ তাআলা আসমানি বালা দিয়ে থাকি, জমিনি বালা দিয়ে থাকি। বান্দা, তুমি যদি আসমানি বালা এবং জমিনি বালাকে যদি পরিবর্তন করতে চাও তাহলে গুনাহকে ছেড়ে দাও। কি কি ছাড়বে জোরে বলেন? গুনাহকে তোমরা ছেড়ে দাও, আল্লাহর জমিনটাকে তোমরা পবিত্র রাখো, তাহলে পরে আসমান থেকে আল্লাহ গজব পাঠাবেন না, জমিনি বালা আল্লাহ দিবেন না। আবার কখনো কখনো ভূমিকম্প হয়, কখনো কখনো আবার আসমান থেকে অগ্নি বর্ষণ হয়। আপনারা দেখলেন আমেরিকার বুকে, যেখানে পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজগুলি হতো, আপনার লস এঞ্জেলেস নামক একটা যে জায়গা রয়েছে, সেখানে কিছুদিন ধরে দেখলেন, কিছুদিন পূর্বের কথা, সেখানে অনেক দিন ধরে আগুন জ্বলতে থাকলো। এমনকি বড় বড় সায়েন্টিস্ট এবং বিজ্ঞানী, বড় বড় যে সমস্ত হলিউডের যারা সুপারস্টার, যারা হিরো, তাদের বাড়ি ঘরগুলি পর্যন্ত আল্লাহ পোড়াইয়া দিয়েছেন কি দেন নাই? জোরে বলেন, পোড়ালছে কি পোড়ায়নি? আল্লাহ তাআলা এই সমস্ত জিনিসগুলি দ্বারাতে, এই সমস্ত উপমাগুলির দ্বারাতে আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছেন কি দিচ্ছেন না? তারপরেও আমাদের কোনো পরিবর্তন নাই। আচ্ছা বলেন, কুত্তার নেজ দেখেছেন কি দেখেন নাই? আরে জোরে কর না, আপনারা কি রাগ করছেন? তো এই কুকুরের যে নেজ, আচ্ছা বলেন, ওকে যদি ঘি দিয়ে ডলা হয়, ডলার পরেও তারপরে কি ষাট হবে? কিন্তু মানুষকে কিন্তু নসিহতের মাধ্যম দিয়ে তারপর ষাট করা কি যাবে? যাবে। যদি মানুষ নসিহত গ্রহণ করে তবে মানুষকে ষাট করা যাবে, তবেই মানুষকে ভালো করা যাবে। আর যদি মানুষ যদি নসিহত গ্রহণ না করে, উপদেশ গ্রহণ না করে, তাহলে পরে কিন্তু মানুষকে ঠিক করা যাবে? আরে জোরে বলেন, যাবে না। তাহলে আপনাকে আমাকে কোরআনের নসিহতগুলি আপনাকে আমাকে শুনতে হবে, আমরা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে প্রেরণ করলেন। কেন আল্লাহ তাআলা প্রেরণ করলেন? আল্লাহ তাআলার একটাই উদ্দেশ্য, আমার বান্দারা, আমার গোলামেরা দুনিয়াতে যাবে, যাওয়ার পরে তারপরে আমার দেওয়া বিধান, আমার দেওয়া হুকুম, আমার দেওয়া নবী যে তরিকা রয়েছে ওই তরিকা অনুযায়ী জীবন যাপন করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে মানুষকে প্রেরণ করলেন, আর মানুষকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোৎকৃষ্ট বানালেন। আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীতে মানুষকে সর্বোৎকৃষ্ট করেছি। এই মানুষ কখনো ভুল করবে, কখনো অন্যায় করবে, আবার এই বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন তওবা করে, একজন মাসুম বাচ্চা যেরকম বেগুনাহ হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আমি আমার বান্দা বান্দিদের তওবার কারণ থেকে আমি আল্লাহ তাআলা তাকে ঠিক ওই রকম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই দুনিয়াতে আপনি আমি চিরকাল থাকবো না। এই দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইয়াছেন, এই দুনিয়াতে আপনাকে আমাকে চিরজীবন কিন্তু থাকার জন্য পাঠাই নাই, পাঠাইয়াছেন। জোরে বলেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রত্যেকটি জীবন দিয়েছেন। এই জীবনের পরে একদিন একদিন আপনাকে আমাকে মৃত্যুর স্বাদ চাখতে হবে কি হবে না? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের তিন নম্বর পারার সূরাতুল বাকারার দুশো উনপঞ্চাশ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, একজন নবীর কথা, ওই নবী আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বললেন, আল্লাহ গো, এমন একটা জনপদ দিয়ে তিনি যাচ্ছিলেন, আর জনপদ দিয়ে যেতে যেতে তিনি বললেন, আল্লাহ গো, এই জনপদের বিল্ডিং বালাখানাগুলি সব ভেঙে চুরে শেষ হয়ে গিয়েছে, এইখানকার মানুষগুলি পর্যন্ত শেষ হয়ে গিয়েছে, তারপরে আবার তুমি এই বিল্ডিং বালাখানাগুলিকে আবার নতুন করে কেমন ভাবে তুমি নির্মাণ করবে? আবার এইখানকার মানুষগুলি জায়গা খালি হয়ে গিয়েছে, মানুষ বলতে তো কিছুই নাই, জনশূন্যহীন জনশূন্যহীন জায়গা, এই জায়গাকে আবার তুমি কেমন করে পূরণ করবে? আল্লাহ তাআলা কত সুন্দর করে চমৎকার করে আল্লাহ তাআলা বলতেছেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহি আল্লাহু বা'দা মাউতিহা। আল্লাহ পাক বলেন, হযরত উযাইর নামক একজন আল্লাহর জলিলুল কদর পয়গম্বর ছিলেন। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মাকদাসের নাম শুনেছেন, জেরুজালেমের নাম শুনেছেন। ওই জেরুজালেমকে নিয়ে আজ সারা পৃথিবীতে তোলপাড় চলছে। আজ একটা মসজিদকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষ তারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিলেন। কেন জীবনটা দিলেন? ওই জায়গার দাম আছে বলেই তো জীবনটা দিয়েছে। ছোট্ট ছোট্ট কচি কচি মাসুম বাচ্চাগুলি, যে সমস্ত বাচ্চাগুলি গোলাপের ন্যায়, সেই সমস্ত গোলাপের ন্যায় বাচ্চাগুলির উপরে ওই সমস্ত হাইনা শক্তি, কাফির শক্তি, ওই সমস্ত জালিম তাকত ক্ষমতাওয়ালা, ওই সমস্ত ইহুদিবাদী ইসরাইলরা তারা করে কি, আপনার আকাশ থেকে বোম্বিং করে, বোম্বিং করে আপনার ওই সমস্ত গোলাপের মতন, গোলাপের পাপড়ির মতো বাচ্চাগুলিকে হাত কাউরি উড়িয়ে দিয়েছে, কাউরি চোখ উড়িয়ে দিয়েছে। এমন সন্তান রয়েছে যে সমস্ত সন্তানরা তাদের পরিবারের যত সদস্য ছিল সব সদস্যগুলিকে হারিয়ে ফেলেছে। এই আফসোস কাকে বলা যাবে? এই আর্তনাদ কাকে বলা যাবে? এটা তো বলার ভাষা কিছু নাই। আল্লাহ তাআলা দেখতেছেন, সারা পৃথিবীর মানুষ দেখতেছে, সারা পৃথিবীর মানুষগুলি চুপচাপ রয়েছে, কোনো আওয়াজ নাই। আজ আপনি আমি যদি এই রকম জায়গায় অবস্থান করতাম তাহলে পরে আপনার আমার কি অবস্থা না হতো? আপনার আমার সন্তানগুলির উপরে যদি এই রকম যদি জুলুম হতো, এ তাহলে পরে আপনি আমি কিরকম ভাবে আমরা সহ্য করতাম? আল্লাহ রাসূল বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুম থেকে বাঁচো, কেননা মাজলুমের দোয়া এবং বদদোয়া এটা কারেন্টের নাই কবুল হয়ে যায়। ইসরা বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই জন্য আপনাকে আমাকে মজলুমের দোয়া থেকে, আপনাকে আমাকে দোয়া এবং বদদোয়া, এই দুটোর বিষয়ে আপনাকে আমাকে জানতে হবে। যদি আমরা মজলুমের কাছ থেকে যদি বদদোয়া নিই ধ্বংস হয়ে যাব, আর যদি মজলুমের কাছ থেকে যদি আমরা দোয়া নিতে পারি, অসহায় ব্যক্তিদের কাছ থেকে যদি দোয়া নিতে পারি, দুনিয়ার জীবনটা আপনার আমার ধন্য হয়ে যাবে। আর পরকালে অনন্ত অনন্ত কাল যে রয়েছে ওই জায়গাটাও আপনার আমার জন্য ধন্য হয়ে যাবে। ভাইরা আমার, এই জন্যে আজ সারা পৃথিবীর মানুষকে একটাই মেসেজ দিতে চাই, ও মুসলমান, তোমরা এক হয়ে যাও, আল্লাহর দিকে ফিরে এসো, রাসূলুল্লাহর আদর্শকে তোমরা আঁকড়ে ধরো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ও পৃথিবীর মানুষ, তোমরা আপোষের মধ্যে তোমরা ঐক্যের রশিকে মজবুত করে আঁকড়ে ধরো, দেখবে পৃথিবীতে তোমাদেরকে কেউ হিলাতে পারবে না, তোমাদেরকে কেউ কোন রকম ভাবে হারাতে পারবে না। তার প্রমাণ কি? আল্লাহ তাআলা সে কথাও কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মুসলমানেরা, ও আল্লাহ ওয়ালারা, ও দিনদারেরা, তোমাদের কি হয়েছে? আজ তোমরা কেন হীনমন্যতার মধ্যে ভুগতেছো? আল্লাহ তাআলা তোমাদের কি এমন কোন নিয়ামত নাই যে সমস্ত নিয়ামতগুলি দেন নাই? তোমরা যদি সত্যিকার ইমানদার হও তাহলে পরে শেষ বিজয়ের হাসিটা তোমরাই হাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর পৃথিবীর মুসলমানদের কাছে কোন জিনিসটা নাই? পেট্রোল মুসলমানদের কাছে, তারপরে আপনার ডিজেল সেটাও মুসলমানদের কাছে। পৃথিবীর মধ্যে সবচাইতে সোনা উৎপাদন হয় কোন দেশে গো বাবা? আরে জোরে বলেন, আরব কান্ট্রিগুলির মধ্যে। আচ্ছা বলেন, আজ যদি আরব কান্ট্রিগুলি যদি তাদের মধ্যে ইত্তিফাক থাকতো, ইত্তিহাদ থাকতো, একতা থাকতো, তাদের মধ্যে ঐক্য থাকতো, আজ পৃথিবীতে, সারা পৃথিবীতে যাদেরকে আমরা সুপার পাওয়ার বলছি, তারা সব জিরো পাওয়ার হয়ে যেত। হতো কি হতো না? কিন্তু হচ্ছে না কেন? আমাদের মধ্যে আসলে মতনৈক্য সৃষ্টি হয়েছে, আমরা আপোষের মধ্যে ডিভাইড শুরু করেছি, যার কারণ থেকে মুসলমানরা সব জায়গায় মার খাচ্ছে। আচ্ছা বলেন, এই ভারতবর্ষের জমিনে শিখ কত পার্সেন্ট বাস করে বাবা? আরে জোরে বলেন, এই শিখ আশি পার্সেন্ট বাস করে খাবা কত? আজ সারা ভারতবর্ষে যদি একশো পার্সেন্ট মানুষ থাকে, তার মধ্যে থেকে হিন্দু, খ্রিস্টান, জৈন সমস্ত সব কিছু মিলিয়ে সত্তর থেকে আশি।
আর মুসলমান প্রায় ত্রিশ পার্সেন্ট ওদের হিসাবে। আর ওদের মধ্যে থেকে আপনার শিখ বাস করে মাত্র টু পার্সেন্ট। কত পার্সেন্ট? Two percent. আপনারা কিছুদিন আগে আপনারা নিউজে দেখলেন, ফেসবুকে দেখলেন যে একটা শিখ ভাইকে শুধুমাত্র অপমান করা হয়েছিল, যার কারণ থেকে সারা কলকাতাটাকে তারা অবরোধ করে দিয়েছিল। তাহলে তাদের মধ্যে ইউনিটি আছে, কিন্তু আমরা ত্রিশ পার্সেন্ট থাকার পরেও আমরা মার খাচ্ছি, আর আমাদের উপরে যখন তখন যা তা আইন নিয়ে চলে আসছে, আর আমাদের উপরে জুলুম শুরু করে দিচ্ছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। তাহলে এটা কেন হচ্ছে? আমরা রাসূলুল্লাহর আদর্শকে ছেড়ে দিয়েছি, আল্লাহর হুকুমকে প্রত্যাখ্যান করেছি। আজ আপনি আমি আমাদের জীবন, আমাদের মরণ সব কিছুতে একমাত্র আল্লাহর জন্য। যখন আমরা এই স্বীকৃতি মনে এবং প্রাণে দেব এবং মুখ দিয়ে উচ্চারণ করব, এটাকে বিশ্বাস করব, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমার সম্মানকে আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। জোরে বলেন ইনশাআল্লাহ।